বাগদাদি মন্টুর কাছে আসছি, এখন একটা অদ্ভুত জিনিস দেখাবো, এই যে খেজুরের রস। এই খেজুরের রস নিয়ে আমি গ্রামে গবেষণা করছি যে গ্রামের লোক কত ভালো আর কত খারাপ। আমি ধরো ব্যস্ত হয়ে পড়েছি যে মন্টু তো কয়েকদিন পরে বাগদাদ আবার ফেরত যাবে, কিন্তু গাছ লাগানো নিয়ে একটা গন্ডগোল বেঁধেছে। দুলাভাই একজনকে তুলে দিয়েছিল, ওই আবার সে দুলাভাই আর আসে না, সে ধরো কয়েক মাস খেয়েছে রস, তারপরে আর কিছুতেই সে আর সরে না, যাকেই তুলে দেয় রস চুরি করে, রস চুরি করে। শেষে জাহাঙ্গীরকে অনেক ধরে, ওর আবার বন্ধু মতো, জাহাঙ্গীর আবার খুবই ব্যস্ত, এই জন্য আমি বারবার ইয়ে করছি যে জাহাঙ্গীর তুমি তাড়াতাড়ি লাগাও, প্রতিদিন মিস করে, যে মন্টু কিন্তু কয়েকদিন পরেই চলে যাবে। একান্তই তোমার জন্য আমি ওকে আরও ধরেছি যে রস তো প্যাঁচ লেগে যাচ্ছে। তো গ্রামের হিসাবে আমি রসের ক্ষেত্রে যেটা বলবো খুবই আপত্তিকর, মানে নিজের মতো গাছ লাগিয়ে সে নিজে নিজে খেয়েছে না, কিন্তু এখন আমি যে একজনকে তুলে দিচ্ছি তা সে পালাচ্ছে, কিন্তু আমার সামনে ভয় করছে, কিন্তু ওদিকে যে বলছে এত টাকা দিতে হবে, এই করতে হবে, গাছ রস তিনবার ধরো কোর সহ চুরি করেছে, তো কোরের দাম বেশি তিরিশ চল্লিশ, শেষে যে তোমার যে জারকিন, জারকিন একটা চুরি করেছে রস সহ, তারপরে আর একটা আবার জারকিন দিয়েছি, এই কোনো রকম একটু আগে নামাতে গেল, তা আমরা একটু রস খাবো।
হুম। জারকিনও চুরি হয়ে গেছে।
এই তো মানে কি ঝকঝক করছে রোদের আলোতে, চেহারা সেই ঝকঝক করছে। হ্যাঁ, আসলে এই একটা আলাদা মাধুর্য আছে রস, কি বলে সূর্যের আলোতে।
Thank you, thank you.
হ্যাঁ।
আসো।